মাহফিল কেন করবা, কি জন্য আলোচনা করবা? পৃথিবীতে আল্লাহ পাক যত মানুষ দুনিয়ার জমিনে পাঠাইলেন, যত মানুষ পাঠাইছেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বানাইছেন, কোটি কোটি মানুষ আল্লাহ পাক বানাইলেন। বহু শিক্ষায় শিক্ষিত হয় মানুষ, বহু কিছু করে মানুষ, কেউ চাকরি করে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ মসি, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ, বিভিন্ন শ্রেণীর মানুষ দুনিয়ার জমিনে আছে। কিন্তু একটা দল আছে বাবাজিরা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দলটাকে আল্লাহর মনোনীত দল হিসাবে জমিনে নির্বাচিত করেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই দলটা বাবা অন্য কোনো দল নয়, যেই দলটা বাবা এখানে বসছেন, এত সম্মানিত ব্যক্তিরা এখানে বসা, অনেক ব্যক্তিরা এখানে বসা, লাখপতি, কোটিপতি, জ্ঞানী গুণী, মহাজ্ঞানী, বুদ্ধিমান ব্যবসায়ীরা আজকের দিনে খোলা আকাশের নিচে মাটি এই খেরের উপরে বসা। ও গফরগাঁওয়ের ভাইয়েরা আমার, আজকের দিনে মালিকের পরিচয়, মালিকের মোহাব্বত, নবীর ইশক, মোহাব্বত, ভালোবাসা যার অন্তরে পয়দা হয়ে গেছে, সে দোকানদারি বাদ দিয়া দোকান বন্ধ করে চলে আসছে, বাড়িঘর বাদ দিয়া, আরামের বিছানা বাদ দিয়া দৌড়াইয়া প্যান্ডেলে চলে আসছে। ওলামায়ে কেরামের জবান থেকে কথা শুনবে আগ্রহ নিয়ে আসছে। ও বাবাজিরা, এই প্রেম আর ভালোবাসা, এই প্রেম আর ভালোবাসা শুধু কারো জন্য না রে বাবা, দুনিয়ার কোনো ব্যক্তির জন্য না, এমপির জন্য না, মন্ত্রীর জন্য না, চেয়ারম্যানের জন্য না, মেম্বারের জন্য না, কোনো বড় লোকের সম্মানের জন্য না। আজকের মহাব্বত ভালোবাসার বাবা শুধুমাত্র যেই মালিক আমাকে আপনাকে বানাইছে, যে মালিক আপনাকে সুন্দর করে বানাইছে, যে মালিক আপনাকে হাত দিছে, যে মালিক সুন্দর চেহারাটা দিছে, যে মালিক আপনাকে এত সুন্দর সম্মান জায়গা বানাইছে, এই সম্মান ওয়ালা বানাইছে, ছেলের বাবা বানাইছে, মেয়ের বাবা বানাইছে, ব্যবসায়ী লাখপতি বানাইছে, কোটিপতি বানাইছে, দশতলা চারিতলা পাঁচতলা জ্ঞানীওয়ালা বানাইছে, যেই মালিক এত কিছু দিল, যেই মালিক এত কিছু দিল রে বাবা, যেই মালিক এত কিছু দিয়া, এই মালিকের জবান দিয়া একটা বার যদি আল্লাহকে আলহামদুলিল্লাহ না কও, মালিকের দেওয়া জবান, মালিকের দেওয়া চক্ষু, মালিকের দেওয়া সম্পদ, মালিকের দেওয়া সন্তান, মালিকের দেওয়া হায়াত, মালিকের দেওয়া সব, কোনো বাহাদুরি করলে লাভ নাই। আজকে আসার পথে একজন মানুষ হাত ধরিয়া দরিয়া কান দেয়ার কয়, হুজুর আমার ছেলেটার এরকম ভাবে ঘাট থেকে পুরাটা ঘাড় ঘাট হয়ে ভরে গেছে, পুরাটা দেহকে অবশ বানায়া এই গলার নিচটা পুরাটা এরকম ভাবে কেটে ফেলাইছে। এরকম উদাউরাতের থেকে গুস্তুনিয়া গলার মধ্যে লাগাইছে। যেই মালিক অসুস্থ বানায়া হাসপাতালে শুয়ে রাখে, যেই মালিক সুস্থ বানায়া জমিনের মধ্যে বাহাদুরি করে করে ঘোরায়, যেই মালিক আমাকে আপনাকে সুন্দর চেহারা দিছে, ও বাবা এই মালিকরে একটা বার যদি চিন্তা করো, একটা বার যদি বলো মালিক এত মোহাব্বত কেন করলা, এত সুন্দর বিবি দিলা, এত সুন্দর নারী দিলা, এত সুন্দর সম্মান দিলা, কত মানুষের মধ্য থেকে আমাকে এত সম্মানিত বানাইলা, এত কেন করলা, এটা যদি বলো, যদি শুকর আদায় করো আলহামদুলিল্লাহ বলো, বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ قدر خيرا وخبالا শুকর লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, শুকর লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউ, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা মিসলা লিমান সাওয়ারা, লা মিসলা লিমান সাওয়ারা হুসনা ওয়া নাযীরা, মান ক্বালা সাওয়া যালিকা কাদ ক্বালা মুহালা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা, লা ওয়ালদা ওয়ালা ওয়ালিদা লা আম্মা ওয়া খালা, লা ক্বাবলা ওয়ালা লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্ত জামানা, লা মানিআ লা হাজিবা লিল্লাহি তাআলা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, কথাগুলোর জবাব হলো, এত সুন্দর সব কিছু দিল, তার জন্য কিছু করা দরকার না? জোরে বলেন, দরকার কি না? এই মাহফিলটা কি করা অপরাধ? কার জন্য করলাম? কার জন্য? কেউ উঠাউঠি করবো না। যদি উঠাউঠি করেন, কেউ যদি যাইতে চান এখন যান না, আর যদি কেউ থাকবার চান তাহলে বসে যান। কারণ আল বায়ানু মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে বয়ান হবে। নবীর দুশ্মন যারা, আল্লাহর রসুলে কোরআন তেলাওয়াত করত, আবু জেহিল্লা ওই জায়গাটা হট্টগোল শুরু করত। আবু জেহিল্লার মার্কাজ এটি, এটি ওই সাইড দিয়া হট্টগোল করত। এই মাহফিলগুলো আবু জাহেল মার্কা আছে। এরা ওই কথাবার্তা বলে, গুরুত্বপূর্ণ কথা হয়, ওই গুরুত্বপূর্ণ কথাগুলো তারা শুনতে দেয় না, মাহফিলের পরিবেশ নষ্ট করে। এরা হলো আবু জাহেল। কি কন? এরা আবু জাহেল, মাহফিলের পরিবেশ নষ্ট করে। এত কষ্ট করে মাহফিলটা তারা করছে, যারা এই আয়োজন করছে তাদের দেখেন খবর হয়ে গেছে না, খাওয়া নাই, ঘুম নাই, কত কিছু। আজকে আপনাদেরকে কোরআনের একটু আওয়াজ শোনাবে, যেই মালিক আপনাকে বানাইছে তার একটু কথা শুনবেন। আজকের বসার উসিলা হয়তো আল্লাহ মাফ করে দিতে পারে কিনা, পারে না? এরকম ওলামায়ে কেরাম এখানে আছেন।
আল্লাহ পাক মাফের আশায়, মাফ করার জন্য আল্লাহ তাআলা অপেক্ষা, গুনাহগার বান্দার দিকে তাকায় আছে, কোন সময় আমার বান্দা ডাক দিব, আল্লাহ হে মালিক, অন্যায় করেছি, আল্লাহ মাফ করে দাও, ও মালিক, গুনাহগার হাম মগর তেরে বন্দে, গুনাহগার হাম মগর তেরে বন্দে, ও রহমত কব দরিয়া বহা দে খুদায়া, গুনাहों की किश्ती, गुनाहों की किश्ती डुबा দে খুদায়া, ও রহমত কা দরিয়া বহা দে খুদায়া। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আলোচনায় ঢুকি নাই, শুধুমাত্র একটু আল্লাহ পাকের দয়ার দিকে তাকাইলাম। আল্লাহ পাক কত দয়া, কত মায়া আমার আপনার উপরে আছে, কত দয়া, কত মায়া, কত মহব্বত, কত ভালোবাসা আমার উপর রয়েছে। একটুবার যদি চিন্তা করি তাহলে এটা আল্লাহ পাক কোরআনে বলছে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাকের নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। এই জন্য আল্লাহ পাক বলে, বান্দা যদি বাঁচতে চাও তাহলে মসজিদে ঢুকে যাও, উলামায়ে কেরামের সোহবতে চলে যাও। যদি বাঁচতে চাও কোরআনের কাছে চলে যাও, মসজিদে চলে যাও, মাহফিলে চলে যাও, আলেমকে মহব্বত করো, এই টুপিকে মহব্বত করো, এই পাঞ্জাবিকে মহব্বত করো, এই আলেম ওলামাকে ভালোবাসো। যদি বাঁচতে চাও কোরআনকে মহব্বত করতে থাকো, মসজিদকে মহব্বত করতে থাকো। মসজিদ হলো সেজদা কি মাকাম, সেজদা কি জায়গা, সেজদার স্থান। পৃথিবীতে সেজদা আল্লাহ পাক ফরজ করলেন। পৃথিবীতে সেজদা, এই সেজদা আগেকার জামানায় আগেকার জমানায় সেজদার বিধান ছিল, সেজদা দিয়া সম্মান দেওয়া হতো। আর আমার আপনার নবীর নবীর জামানায় নবীর তরিকায় সেজদার মাধ্যমে সেজদার মাধ্যমে কোনো সম্মান দেওয়া এটাকে হারাম ঘোষণা করলেন। কোনোভাবে সেজদা দেওয়া যাবে না, কাউকে সেজদা দেওয়া যাবে না, মাজারে সেজদা দেওয়া যাবে না, গাছে সেজদা দেওয়া যাবে না, বা কোনো পীর সাহেবের কাছে গিয়া সেজদা দেওয়া যাবে না। আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, ও দুনিয়ার মানুষ, নবীজির মাধ্যমে সেজদার হক হলো আমার আপনার মালিক সুবহানাল্লাহ। এই সেজদার মালিক কে? না অস্বীকার করবেন? এই সেজদার মালিক, সেজদা পানেওয়ালা, পৃথিবীতে আর কাউকে সেজদা করা যাবে না। কেউ যদি সেজদা করেন তাহলে ফি নারি জাহান্নাম ইন্না শিরকা লাযুলমুন আযীম। সবচাইতে বড় শিরিক হলো আল্লাহ তাআলার সাথে শরীক করা। যেভাবেই হোক আল্লাহ পাকের সাথে যদি সে শরীক করে, আল্লাহ তাআলার সাথে সেজদা করলেই শরীক হয়ে যায়। এটা আল্লাহর জন্য খাস। কি কন? এটা কার জন্য খাস? আল্লাহর জন্য খাস। এই শব্দ কারো জন্য বৈধ নয়, এমনকি নবীর জন্য না, এমনকি আলেমের জন্য না। কোন পীর সাহেব মক্কার ইমাম বলেন কারো জন্য না। সেজদার বিধান যদি থাকতো তাহলে আমার আপনার মা বাবাকে আল্লাহ পাক সেজদার বিধান চালু করে দিতেন। আমার আপনার মা বাবা সবচাইতে বড় পীর হয়ে যাইত, কিন্তু আল্লাহ পাক বলে, বান্দা আমি সেজদার জন্য এটা আমার জন্য খাস করে দিলাম। সুবহানাল্লাহ। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আকরাবু মা ইয়াকুনু আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরু দুআ। ও আল্লাহর রাসূল বলেন, ও সাহাবীরা শোনো, পৃথিবীতে যদি সবচাইতে নিকটবর্তী হতে চাও, আল্লাহর বান্দা হতে চাও, তাহলে ওইটা হলো সাজদার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা যায়। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
ভাইরা আমার, সাজদার মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য হাসিল করা যায়। একটা মানুষ যত গুনাহগারই হোক না কেন, যত অপরাধী করুক না কেন, যত অপরাধী করেছে, সে মসজিদে আইসিয়া সাজদার মধ্যে পড়ে গেছে। সাজদার মধ্যে পড়িয়া হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিল। ও মালিক, জানি নাই বুঝি নাই, অন্যায় করে ফেলাইছি। ও মালিক, এমন অন্যায় করেছি, ডানে তাকাইলে আমাকে মাইরা ফেলাইব, বামেও জায়গা নাই, সামনেও জায়গা নাই, পেছনেও জায়গা নাই, একটু জায়গা আছে নিচের দিকে, আর একটু জায়গা আছে মাথা উঠাইলে উপরের দিকে। ও মালিক, চারদিক অন্ধকার হয়ে গেছে, এখন তোমার দরবারে মালিক পড়ছি, মালিক তুমি যদি না মাফ করো আল্লাহ আমার কোনো উপায় নাই। আল্লাহ পাক ফেরেশতাকে ডাক দেয়, বলে ফেরেশতা, আমার বান্দা গুনাহগার, আমার গান বান্দা অপরাধী, সে অপরাধ স্বীকার করে নিয়েছে, তার যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো গাট্টি বান, গাট্টি বান্দা ওই সমুদ্রের কাছে নিক্ষেপ করে দেয়। সুবহানাল্লাহ। ইন্নাল হাসানাত ইযহিবানা সাইয়্যাত, সুবহানাল্লাহ। তাহলে এই সেজদার কত দাম? কি কর দাম না? এক টাকা, দশ টাকা, বিশ টাকা। বাবারে বাবা, গিয়া হননি মামলা কইরা অপরাধ একটু করছেন, গিয়া দেন হাজার হাজার টেহা যাইতেছে, লাখ লাখ টেহা যাইতেছে অপরাধের লেগে, ক্ষমা নাই। দুইটি আর লেখা মামলা হয়ে গেছে গা। মামলা হওয়ার পরে বাবারে বাবা, ওখানে উকিলে খা, এসে খা, অমুকে খা, কত টাকা যাইতেছে। মাগলি মালিকের কাছে গিয়া চোখের পানি ফালাও, যত মামলা আছে, যত সমস্যা আছে, যত বিপদ আছে, মুসিবত আছে, মালিকের কাছে যদি গিয়া চোখের পানি ফালাই তারে বাবা ফালাইতে পারো। এই জামানায় বহু বুজুর্গ আল্লাহওয়ালারা আছে। ফাঁসবাগি সাহেবের দিকে তাকাও, তার মামলা কিন্তু কম ছিল না। মুস্তফা হুজুরের দিকে তাকাও, এদিকে এই দেশের বহুত বড় বড় আলেমের দিকে তাকাও, তাদেরও মামলা ছিল, কিন্তু হয়রানি করার চেষ্টা করেছে, কিন্তু কিছুই করতে পারছে।
সারে দুনিয়া সারে দুনিয়া হো মুখালফ কুছ नहीं नुकसान है, गम नहीं गई डर नहीं गई जब खुदा रहमान है। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর মানুষ যদি তোমার বিরুদ্ধে চলে যায়, ঘরের লোক বিরুদ্ধে চলে গেছে, আহা, এক লোক বিদেশ থেকে আইছে, বিদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামায়া গতকালকে বালুকা বাস স্ট্যান্ডে দাঁড়াইলাম, হঠাৎ করে লোকটা হাতে দইরা কান্নাকাটি শুরু করে দিল। ক কি হইল, কি ব্যাপার? ক ভাই আমার বউ তো সমস্যা, বুঝেন নাই? তাহলে শান্তিটা কোথায়? কথা বলছেন, শান্তি কোথায়? টাকার মধ্যে শান্তি নাই, বাড়ির মধ্যে শান্তি নাই, কোথাও শান্তি নাই। আল্লাহ পাক বলে, বান্দা যদি শান্তি চাও আর মুক্তি চাও, এই মসজিদে চলে আসো, মসজিদের মধ্যে সাজদা দাও, কোরআন হাতে নাও, আলেমকে মহব্বত করো, শান্তির দরজা চিরস্থায়ীভাবে আমি খুলে দেব। পৃথিবীর কোনো শক্তি নাই শান্তির দরজা বন্ধ করার। সুবহানাল্লাহ। বিশ্বাস হয় না? হয় না? পৃথিবীর কোনো শক্তি নাই। আমি যার জন্য শান্তির দরজা খুলে দিছি, পৃথিবীর কোনো শক্তি নাই শান্তির দরজা বন্ধ করার। আল্লাহ পাক শান্তির দরজা দুনিয়াতেই খুলে দিলেন। আল্লাহ পাক আল্লাহর রসুলের সাহাবীদের আশারায়ে মুবাশশার জান্নাতের সার্টিফিকেট দশজনকে দিয়ে দিলেন। নে নে সাহাবী, তোদের আমলের উপর আমি খুশি হয়ে গেলাম, তোদের কাজের উপর খুশি হইয়া আমি দুনিয়ার জমিনে জান্নাতের ঘোষণা দিয়া দিলাম, তোরা জান্নাতি, তোরা আল্লাহ যা মনে চা তা কর। আমার তো একটু পরীক্ষা ছিল, এই মেয়ের দিকে তাকাইতে পারবি না, মদ খাইতে পারবি না, মন চাকি জিন্দিগি করতে পারবি না, শুধুমাত্র এটা আমার একটু পরীক্ষা ছিল। আমার পরীক্ষা যখন পাশ হয়ে গেছে, আখেরাতে মদ হারাম হালাল হয়ে যাবে, মেয়েদেরকে নিয়ে নাচ গান করা হা হালাল হয়ে যাবে, সব কিছু আল্লাহ পাক হালাল করে দিবেন। দুনিয়ার জমিনে যত হারাম আছে সমস্ত কিছু আখেরাতে হালাল হয়ে যাবে। আমোদ ফুর্তি আর ফুর্তি আর ফুর্তি হবে। ওই ফুর্তিটা যারা বিশ্বাস করে রে বাবা, তারা আসল হাকিকি মানুষ। ওই কোটি কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ পাক কিছু মানুষকে নির্বাচিত করছে শুধু আল্লাহর জন্যই। সুবহানাল্লাহ। তারা আল্লাহ ছাড়া আর কিছুই বোঝে না।
যারা এখানে আইসে তারা হলো কপাল বলা, আর যারা আসতে পারে নাই কখনো কপাল খারাপ। গিয়া দেখেন কপাল সমস্যা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জিকিরে দিয়া বোঝা যায় কখনো জজবা হয়ে নাই, এখনো জজবা আসে নাই। সাহাবীদের যে জজবা ছিল, ইমানওয়ালাদের যে জজবা, এরা তো সাহাবীরা যে যুদ্ধ করছে ডাইরেক্ট জান্নাত দেখছে, দেখা যুদ্ধ করে মেরে গেছে না। যদি এরকম বলছে, যদি আরো দশ বার, সত্তর বার, সত্তর হাজার বার আল্লাহ আমার জীবিত করত, মরার যে কি মজা পাইছে। কি কোন কথা বুঝতেছেন? আর এই যে হাসপাতাল বিভিন্ন জায়গায় যারা কুহায়া কুহায়া লক্ষ কোটি টাকা খরচ করতেছে, তারা বাঁচার জন্য চেষ্টা করতেছে, লাভ নাই, দিয়া দিছে, শেষ। কথা বোঝেন নাই? টাকা বাঁচাইতে পারবে না। এক আল্লাহর ওলি বাজারের মধ্যে একটা বরফের টুকরা নিয়ে দাঁড়ায়া চিল্লা চিল্লি শুরু করতেছে, কে আছো? বরফটা কিনবা, বরফটা গলে যাইতেছে। ও ভাই, আমার টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, এই বরফটা যদি আজকে গলে যায়, কালকে বরফটা কেনার মতো কোনো টাকা নাই, পয়সা নাই। বাইরে যদি বরফটা কিনে নাও, তাহলে আমি আগামীকালকে আরেকটা বরফ কিনতে পারবো। এইভাবে লোকটা চিল্লা চিল্লি করতেছে, কেউ বরফ কিনে নাও। এদিক দিয়া ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লোকটার চিল্লা চিল্লি শুনিয়া এদিকে আইসা দাঁড়ায় যায়। দাঁড়ায় দেখি লোকটা চিল্লা চিল্লি করতেছে। লোকটার দিকে তাকায়া, বরফের দিকে তাকায়া, লোকটার দিকে তাকায়। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ওই বরফের দিকে তাকায়া উনি গবেষণা করে বের করলেন, হায় হায়, প্রতিটা মানুষের জীবন এইভাবে বরফের মতো গলে যাচ্ছে।
প্রতিটা মানুষের জীবন আস্তে আস্তে বরফ যেভাবে ক্ষয় হচ্ছে, প্রতিটা মানুষের জীবন এইভাবে ক্ষয় হয়ে যাচ্ছে। মানুষগুলো কিন্তু এখনো বোঝে আসে না, মানুষগুলো এখনো বোঝে না যে আমার নামাজ পড়া লাগবে, আমার মরা লাগবে, আমার কবরে যাওয়া লাগবে। চন্দে গুই বাগে মানো, চন্দে গুই বাগে মানো বস্তানে মান, ইনা গুই গোরে গোরু সুতানে মান, ইনা গুই গোরে গোরু সুতানে মান। কবরকে বলে হে কবর, কবর কয় হে বনি আদম, আমার এখানে তোমার শোয়া লাগবে, একটা বার চিন্তা করো শুনি। কবর দেখা দেখা যায়, কবর দেখা দেখা হাঁটে, কিন্তু কবর দেখা কবরের কথা মনে হয় না, দিলটা নরম হয় না। কবরে শোয়া লাগবে, কিভাবে কবরে থাকবে, এই কবরের চিন্তা তার মনে আসে না। দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা তার অন্তর এমন ভাবে ঢুকছে, যেই অন্তর, যেই অন্তরের মহব্বত, দুনিয়ার ভালোবাসা এমন ভাবে ঢুকছে, সেই ভালোবাসা তাকে জাহান্নামে নিয়ে ছাড়বে।